বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। নিজের ফেসবুক পেজে শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দেওয়া সাকিবের এই পোস্টকে কেন্দ্র করে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। এ নিয়ে রোববার ফেসবুকে পাল্টাপাল্টি পোস্ট দিতে দেখা যায় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও সাকিবকে। সোমবার নিজের ফেসবুক আইডিতে আরেকটি পোস্ট দিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ওই পোস্টে সাকিবকে কেন্দ্র করে সরকারের অবস্থান অনেকটা স্পষ্ট করেছেন তিনি। ক্রীড়া উপদেষ্টা তার পোস্টে লিখেছেন, ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হয়নি। আপনারা কি তাকে চেনেন যিনি এটা বলেছিলেন? সাকিবকে উদ্দেশ্য করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে বরং খুনিদের এন্ডোর্স করা ছাড়াও শেয়ার মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফিনান্সিয়াল ফ্রড করা কাউকে কেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে? আইন সবার জন্য সমান, আইনকে মোকাবেলা করুন। এর আগে রোববার রাত 10টার দিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. কারো নাম উল্লেখ না করে ক্রীড়া উপদেষ্টা এই স্ট্যাটাসটি দেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের ধারণা আসিফ মাহমুদের ইঙ্গিতটা সাকিব আল হাসানের দিকে। কেন? কারণ রাত 9টার দিকে সাকিব ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে গত বছর গণঅভ্যুত্থানের পর পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা যাচ্ছে। ছবির ক্যাপশনে ইংরেজি বর্ণে সাকিব লিখেছেন, শুভ জন্মদিন আপা। আর এ থেকেই বোঝা যায় ক্রীড়া উপদেষ্টা সাকিবকে ইঙ্গিত করে সে পোস্টটি দিয়েছিলেন।